আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। এ পর্যায়ে আমরা আপনাদের জন্য চলে এসেছি গাজীপুর ওঝারপাড়া এলাকাটিতে। এই যে দেখতে পাচ্ছেন ওঝারপাড়া, এখানে 4 কাঠা জমি আছে, মোটামুটি আপডেট। এই জমিটিতে আপনার খুবই সুন্দর একটা জাম গাছ আছে, দেখেন অনেক জাম ধরে। একটু আগেও ছেলেপেলেরা পেরে নিয়ে গেল, অনেক জাম ধরে। ওই যে দেখেন খুবই সুন্দর, আরও গাছগাছালি আছে, আম গাছ আছে, একদম রাস্তার পাশে, মোটামুটি প্রশস্ত একটি রাস্তার পাশে জমিটির অবস্থান। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ওই যে আপনার খ্রিস্টানদের একটি প্রতিষ্ঠান। সামনে হচ্ছে আপনার সাততলা ফ্যাক্টরি। মালেকের বাড়ি থেকে সাততলা ফ্যাক্টরি বললেই অটোতে নিয়ে আসে, সম্ভবত 10 টাকা অটো ভাড়া নেয়। এই যে একটি ফ্যাক্টরি, এটাও ফ্যাক্টরি। আর সাততলা ওইটা হচ্ছে অনেক বিশাল বড় ফ্যাক্টরি। আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। এই যে দেখেন রাস্তা, এই যে সামনে গেলেই হচ্ছে মেন রাস্তা, ওই যে ওইটি হচ্ছে মেন রাস্তা। এই যে যে দোকানটা দেখা যাচ্ছে না, এটা হচ্ছে মেন রাস্তা। এইভাবে এখান থেকে আসলে অল্প একটু আসলেই হচ্ছে আপনার এই জমিটির অবস্থান। খুবই সুন্দর একটি প্লেস, কর্নার প্লট। আপনারা চাইলে ভবিষ্যতে এখানে দুই একটি দোকানও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। ওইদিকেও মানুষ অনেকগুলো ঘরবাড়ি করেছে। এখানে 4 কাঠা জমি আছে, এখানে দেখতে পাচ্ছেন 4 কাঠা জমি আছে। এই যে দেখতে পাচ্ছেন এই স্থাপনার সাথেই হচ্ছে এই জায়গাটির অবস্থান। পিছনের দিকে অল্প কিছুটা সরু আছে আর সামনের দিকে একটু প্রশস্ত। খুবই সুন্দর একটি জায়গা, গাছগাছালি লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে আর একটু ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করি। এই যে পাশে মানুষের বাড়িঘর, ওই সাইডে বাড়ি আছে। এই যে সাতেরটাও কয়েকদিন আগে এই যে ঘরটি করেছে। খুব সুন্দর একটি জায়গা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, ওই যে দেখছেন অটো যাচ্ছে, ওটাই হচ্ছে মূলত road, main road. Main road থেকে অল্প একটু ভিতরে ঢুকলেই হচ্ছে এই জমিটার অবস্থান। খুবই সুন্দর একটি পরিবেশে জায়গাটি, ভালো লাগার মতো একটি জায়গা। এই যে দেখতে পাচ্ছেন এই আম, সারা 12 মাসি আম। এই যে দেখেন এগুলো খুব সুন্দর। তো যাই হোক, আপনারা যারা জমি খুঁজতেছেন বাড়ি করার জন্য, ভাড়া দেওয়ার জন্য, তারা চাইলে সরজমিনে আসতে পারেন, দেখতে পারেন। জমিটি ভালো লাগলে আপনারা ভিজিট করে কাগজপত্র নিয়ে জমিটি নিতে পারবেন ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি রাস্তা, এটি হচ্ছে এদিকে চলাচলের রাস্তা। এই যে আরও বাড়িঘর হচ্ছে, ওই যে সামনে একটি বাড়ি, ওইটা নতুন হয়েছে। এই যে আশেপাশে অনেক বাড়িঘর হচ্ছে, এই যে বাড়িঘর হইতেছে। এই যে সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি এলাকা। এই যে দেখেন, এই যে জমিটি মূলত বাউন্ডারি করা। এই জমিটি বিক্রি হবে 4 কাঠা। জমিটির পরিমাণ হচ্ছে 4 কাঠা। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা সরজমিনে এসে দেখে শুনে বুঝে কাগজপত্র যাচাই বাছাই করে আপনারা জমিটি ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।